বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে মাদ্রাসার ছাত্র নেই যত দোষ নন্দ ঘোষ সব দোষ তো হুজুরদেরকে দিয়ে ফেলেন হুজুরদের কিছু দোষ আর ত্রুটি শুনুন যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে মাদ্রাসার ছাত্র নেই জিয়াউর রহমানকে শহীদ করা হয়েছে মাদ্রাসার ছাত্র নেই অলিয়ারটিদের হামলা করা হয়েছে মাদ্রাসার ছাত্র নেই খাদিজাকে কুবিয়ে রক্তাক্ত করা হয়েছে মাদ্রাসার ছাত্র নেই ঐশীর মতো কুলাঙ্গার মেয়ে যে নিজ বাবা মাকে কুবিয়েছে সেখানেও মাদ্রাসার ছাত্র নেই সাগর রুনিকে গলা কেটে হত্যা করেছে মাদ্রাসার ছাত্র নেই প্রেসিডেন্ট এরশাদের রহস্যময় মৃত্যুর পিছনেও মাদ্রাসার ছাত্র নেই শুধু তাই নয় শুধু তাই নয় আরও কিছু তথ্য বলে দিতে চাই বাংলার বাঘ পৃথিবীর সকল মুসলমানদের হৃদয় স্পন্দন সাইদি সাহেবকে কারাগারে বদ্ধ করে মারার পিছনেও মাদ্রাসার ছাত্র নেই সুরালি ব্যাংক ব্যাংক চুরি হয়েছে মাদ্রাসার ছাত্র নেই হিজাব ব্যাংক ডাকাতি হয়েছে মাদ্রাসার ছাত্র নেই হল মাফ কালেঙ্কারী হয়েছে মাদ্রাসার ছাত্র নেই শেয়ার বাজারে দুর্নীতি হয়েছে মাদ্রাসার ছাত্র নেই ইউরোপ আমেরিকাতে অর্থ পাচার করে আজ দেশটাকে দেউলিয়া বানানো হচ্ছে মাদ্রাসার ছাত্র নেই কানাডাতে নিজের দেশের টাকা পাচার করে বেগম পাড়া বানানো হচ্ছে মাদ্রাসার ছাত্র নেই শুধু তাই নয় শুধু তাই নয় টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া সুন্দরবন থেকে বান্দরবন সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করে বলতে পারবো স্বাধীনতার ইতিহাস থেকে আজ পর্যন্ত পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যে কোন দেশে যত বড় বড় দুর্ঘটনা হয়েছে কোন একটা দুর্ঘটনার সাথে মাদ্রাসার ছাত্ররা কিংবা কোনো আলেম জড়িত আছে ওই রকম প্রমাণ দ্বারা কেউ দিতে পারবে না পারবে না পারবে না গুগলে দালাল আইন উনিশশো বাহাত্তর লেগে চার্জ দিলে আপনারা দেখতে পাবেন বঙ্গবন্ধু দালাল আইনের আওতায় সারা দেশে চুয়াত্তরটি ট্রাইব্যুনাল করেছিলেন যেখানে সাত্রিশ হাজার চারশো একচল্লিশ জনের নামে মামলা করা হয়েছিল বাইশ জনের ফাঁসি হয়েছে আটষট্টি জনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে সাতশো জনের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছিল আশ্চর্যজনক হলেও সত্যি জন এমনকি সাত্রিশ হাজার চারশো একচল্লিশ জনের মধ্যেও ইসলামিক কোন নেতা বা আলেম নেই এটাই হচ্ছে ঐতিহাসিক সত্য হিস্টোরিক্যাল ফ্যাক্ট যারা এগুলো আবিষ্কার করে তারা হয়তো মিথ্যা বলছে যা মুনাফিকের প্রথম লক্ষণ আর নয় তারা ঐতিহাসিক সত্য হিস্টোরিক্যাল ফ্যাক্ট জানে না আসলে আমরা এগুলো করে লাভ কি দুনিয়াতে দিন থাকবো না দুনিয়া চিরদিনের নয় মৃত্যুর কতদিন পর মানুষের কি হবে নাক পচতে শুরু করবে তিন দিন পর নখ খসে যাবে ছয় দিন পর পেট ফেটে যাবে দশ দিন পর চোখ গলে যাবে সতেরো দিন পর হাড় থেকে মাংস খসে যাবে ষাট দিন পর হাড়গুলো পৃথক হয়ে যাবে নব্বই দিন পর হাড়গুলো মাটির সাথে মিশে যাবে ষাট বছর পর সুতরাং আমি মনে করি আয়লে মুলামাদেরকে এভাবে গালি দেওয়া আয়লে মুলামাদেরকে দেখতে না পারা নবীর ওয়ারিসদেরকে সমাজ থেকে বের করে দেওয়া এটা কোনো মুসলমানদের বৈশিষ্ট্য নয় আমরা যেন এই আয়লে মুলামাদেরকে আলেম ওলামাদেরকে শ্রদ্ধা করে আলেম ওলামাদেরকে সম্মান করে আমরা আমাদের জীবন যাপন করতে পারি আল্লাহ মাবুদুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন সকলে বলে আমিন ওয়া আখির দাওয়ানা আল হামদুলিল্লাহি রাব্বিল আসসালামু আলাইকুম ওয়া